অনেকদিন পর সেই পাকিস্তানের পরে ওয়েস্ট ইন্ডিজ আসলো এবং বাংলাদেশের ওডিআই সিরিজে অনেকটাই ভরাডুবি হয়েছে, আপনারা জানেন আফগানিস্তানের বিপক্ষে।
জি। হুম।
আজকে কি মনে হয় বাংলাদেশ জিতবে কিনা?
ইনশাল্লাহ অনেক আশা নিয়ে আসছি, ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে।
ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ।
আহ, আফগানিস্তান সিরিজে খারাপ করছে, উম, আশা করি এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ জিতে খুব ভালোভাবে ঘুরে দাঁড়াবে,
আমরা ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ।
আর কি মনে হয়, বাংলাদেশ তো বাংলাদেশের সবচেয়ে প্রিয় ফরম্যাট যেটি যেটিকে বলা হয় ওডিআই ফরম্যাট।
এটুকু আর কি। তো বাংলাদেশের প্রিয় ফরম্যাট ওডিআই, দীর্ঘ আহ, কয়েকদিন ধরে মানে কয়েকটা ম্যাচ ধরে বাংলাদেশ ওডিআইতে ভালো করছে না। এখন আশা করি এই ম্যা- এই সিরিজে ভালো করবে এবং সিরিজটা জিতবে, আর নেক্সট ওয়ার্ল্ড কাপে খুব সুন্দরভাবে কোয়ালিফাই করবে।
আপনি ওয়ার্ল্ড কাপের কথা বললেন, অনেকেই আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা সমালোচনা করেছে যে আসলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না, কিন্তু বাংলাদেশের হাতে চব্বিশটা ম্যাচ আছে, যদিও এই ম্যাচগুলো একটা শতাংশ মানে প্রায় ফিফটি পার্সেন্ট ম্যাচ জিততে হবে, তাহলেই কোয়ালিফাই করতে পারবে।
জি। হুম। হুম। হুম।
সেক্ষেত্রে অ্যাওয়ে ম্যাচ আছে, হোম ম্যাচ আছে, কি মনে হয় বাংলাদেশ ভালোভাবে আসলে কোয়ালিফাই করতে পারবে কিনা?
ইস। হুম। ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ ভালোভাবে কোয়ালিফাই করবে। এই দীর্ঘ অনেক বছর ধরে বাংলাদেশ মানে খুব ভালো অবস্থানে থেকে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে, কিন্তু বাংলাদেশের সাথে বাছাই পর্ব খেলে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করুক, এটা আসলে বাংলাদেশ ক্রিকেটের সাথে যায় না। ইনশাল্লাহ ভালো খেলে বাংলাদেশ খুব সুন্দরভাবে সরাসরি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করুক, এটাই চাই।
একটা কোশ্চেন, সেটি হচ্ছে গালে আপনি লিখেছেন মিস you Shakib, সাকিব তো বাংলাদেশ দলে নেই, কতটা মিস করছেন আসলে?
জি। জি। সাকিবকে অনেকেই মিস, অনেক মানে অনেক মিস করছি।
বলার মতো না,
বাংলাদেশে যারা ক্রিকেট ফ্যান আছে তারা সবাই সাকিব আল হাসানকে মিস করে, কারণ সাকিব আল হাসানের মতো ক্রিকেটার বাংলাদেশে আর নেই।
সারা বিশ্বে নেই।
আহ, সে খেলোয়াড় সাকিবকে আমি ভালোবাসি, সে যে যে দলই করুক না কেন আমি সারা জীবন খেলোয়াড় সাকিবকে ভালোবেসে যাব।
ঠিক ঠিক। দীর্ঘদিন আসলে বাংলাদেশ দলে সাকিব আল হাসান নাই, একটা বাজে ইম্প্যাক্ট পড়ছে কিনা যে বাংলাদেশ দলে
জি। হুম। সাকিব আল হাসান, হ্যাঁ অবশ্যই
জি অবশ্যই, এই জন্য
সাকিব পড়ছে কিনা?
বাজে বাজে ইম্প্যাক্ট পড়ছে। সাকিব আল হাসান থাকলে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং এবং মানে ভালো একটা খেলোয়াড় মানে থাকে আর কি, মানে বাংলাদেশ দলের অন্যরকম একটা সাপোর্ট থাকে।
আমরা তাহলে তেরো জন প্লেয়ার পেতাম।
সেক্ষেত্রে সাকিব নেই, তো বাংলাদেশ দলের জন্য অনেক আহ, মানে হ্যাঁ আপসেটের বিষয়।
আপসেটের বিষয় এটা।
সেক্ষেত্রে সাকিব চাই যে সাকিব আবার বাংলাদেশ দলে খেলুক, মানে এই আশা করি আর কি।
আচ্ছা। আহ,